হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা প্রথমবারের মতন খেলতে যাচ্ছি granny গেমটা। তো দেখা যাক কি হয়। ও মা, ভূত চলে আসছে। আমার ভূত দেখলে খুব ভয় লাগে। আমি দরজাটা লাগিয়ে দেব। দরজাটা লাগিয়ে দিলাম, এখন ভূত আসতে পারবে না। যাই হোক, আমরা দ্বিতীয়বার চেষ্টা করব। ও মাই গড, পিছনে কেমনে আসলো ভাই? আমি তো দরজা লাগিয়ে দিয়েছিলাম। যাই হোক, কোনো সমস্যা নেই, ভূত দেখলে ভয় লাগে, তারপরেও গেমটা খেলতেছি। যাই হোক, আমরা আবার শুরু করলাম। যাই হোক, আমাদের মিশন আমরা কমপ্লিট করবই ভাই, আপনারা দেখতে থাকুন। যাই হোক, আমি আবার চলতে থাকলাম, দেখা যাক কি হয়। দরজাটা আস্তে আস্তে খুলবো যেন ওই ভূতটা না দেখতে পারে। ও মাই গড, ভাইজান পিছন থেকে আমরা দরজাটা খুলে ফেলি। দরজাটা খুলে ভিতরে চলে গেলাম। যাই হোক, দেখা যাক এই পাশ দিয়ে যাওয়া যায় কিনা। এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব। দেখা যাক এটা কি বেড, দেখে তো বেডের নিচে চলে গেলাম। ও মাই গড, এখানে এই বুড়িটা চলে আসলো কেমনে ভাই? যাই হোক, আমাদের দ্বারা মনে হয় না এই গেমটা খেলা সম্ভব।